নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? বোধিসত্ত্বখান কেমন আছেন?
খুব ভালো আছি।
আজকে আমাদের কি প্ল্যান?
প্ল্যান ঘুরবো চারিদিকে। এইতে বেটল বেটিং সি বিচে যাব, তারপর ওখান থেকে স্পাইস গার্ডেনে যাব, তারপর ওখান থেকে বাঘাতে যাব, এবং শেষ পর্যন্ত হয় আমরা আঞ্জুনাতে যাব, গতবার যেখানে ছিলাম, নতুবা আমরা মরজিমে যাব, এরকম।
আচ্ছা, বাগায় যাব কেনাকাটা করতে, আর আঞ্জুনায় যাব খেতে, আর বেতাল বেতিন যাবো হচ্ছে, হ্যাঁ বেতাল বেতিন যাবো চান করতে।
হ্যাঁ, এটা প্ল্যান চেঞ্জ হতে পারে, মানে জানি না। হ্যাঁ, এটা আসলে রাতে গেলে ভালো হয়, আমার মেয়ে বলছিল, কারণ ওই সময় ওই সমুদ্রের এটা জলটা একেবারে যেটা ফসফরাসেন্স যেটা, সেটা এটা দেখা যায়, নীলচে হয়ে যায় একদম।
আচ্ছা বেশ, তুমি এবার বলো তো তোমার এই ইকো রিসর্ট নিয়ে কি বক্তব্য?
ভালো, সবই ভালো, সবই ভালো, পরে ডিটেলসে বলবো। হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আমার কি হয়েছে আজকে বলি। কালকে ইন্টারনেট ইস্যু মানে একটু সমস্যা হচ্ছিল, স্টোরেজের একটা সমস্যা আছে, যার ফলেতে কালকে আমার রাত্রে শুতে হয়ে গেছে অনেক দেরি, মানে সব কিছু করে টোরে আমাকে দিনেরটা দিনেই করে দিতে হয়। আজকে গোয়াতে আসার যে ব্লগটা সেইটা আর কি যাবে আর কি, তা সেটা 24 মিনিটের ব্লগ, কিন্তু কালকে আপলোড হতে সমস্যা হচ্ছিল, যার ফলে সকালবেলা আমি উঠতে পারিনি। তা আজকে আমি ভেবেছিলাম, আমার যেটা ছিল আর কি, কালকে তো আবার সেই ভোর 4টের সময় বেরিয়ে যাওয়া, তা একটুখানি ঘুরে দেখবো সামনেটা। তবে যা শুনলাম এই সামনে এগুলো হচ্ছে শুঁটকি মাছের ঝাইয়ে, সেখানে খুব একটা মানে যাওয়া যাবে না, সবাই তাই বললো। মাঝে মাঝে এখানে একটা ভক ভক করে গন্ধ আসে, ঠিক কথা, আর এটা পুরোটাই পাথুরে, তাই জন্য ওই দিক থেকে যেতে অনেকেই না করছে, কিন্তু ঘুরতে যাওয়াই যেত, একটু সকালবেলায় উঠে যদি চত্বরটা একটু ঘুরে আসা যেত, কিন্তু এখনও সকালই, তা ঠিক আছে, এই যাত্রা হলো না। আর এমন কিছু না, যে জায়গাগুলো যাচ্ছি তার থেকে সুন্দর এটা সেটা এমনটা নয়, তবে হ্যাঁ নতুন একটা জায়গা, নতুন একটা এক্সপিরিয়েন্স হতেই পারতো, তা ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
এই রুটটা বলছি সোজা পড়েছে দেখো।
তো আপাতত আমরা বেরোই আমাদের গন্তব্যে, আপাতত যে গন্তব্য সেখানে সব মোটামুটি তৈরি, জাস্ট গাড়ি আসার অপেক্ষা। ঘরটার যা অবস্থা করে যাচ্ছি, এসে বেগ পেতে হবে রীতিমতো গোছাতে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাদের 10 মিনিটের ব্যাপার। আমার টুপুরে আজকের পোশাক, এটা টুপুরের বাবা যেমন আগে তেমনই পরে। আর টুপুরের মাকে একটু দেখিয়ে দেখো, এইটা হচ্ছে টুপুরের মায়ের পোশাক।
বোধিসত্ত্ববাবু একটা কাজের কাজ করেছেন। এখানে না গাড়িটা একদম দোরগোড়া পর্যন্ত আসতে পারে, কিন্তু তিনি বলে দিয়েছেন একদম রিসেপশনের সামনেই দাঁড়িয়ে থাকবে, আমরা ঘুরে ঘুরে তোমাদের কাছে যাব। এতে কি হচ্ছে জানেন, আমার পুরো রিসর্টটা মোটামুটি প্রায় 80% ঘোরা হয়ে যাচ্ছে। আর এইবারেতে একটা জিনিস দেখছি, এখানে দুটো ছেলে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, তারা বাঙালি। কি প্রচণ্ড বাঙালিরা এসেছে পুরো গোয়ায়, যেখানেই যাচ্ছি শুধু বাংলা কথা শুনতে পাচ্ছি। আর এই যে এই ডিজাইন করা একটা মোটামুটি ওই চারি মতো, সেটাতে না পদ্ম চাষ, ওরা ওয়াটার লিলি চাষ করতো, পদ্ম নয়। তা সেটা এখন আর নেই। তো আমাদের এটাতে মানে যেখানে এখন আছি সেটা হচ্ছে 5টা থাক রয়েছে, মানে পাহাড় কেটে 5টা সিঁড়ি মতো করা হয়েছে। সে সিঁড়িতে 2 নম্বর যে থাকটাতে, তাতে সব থেকে বেশি কটেজ রয়েছে, আর বাদ বাকিগুলোতে মোটামুটি খান 12 করে করে আছে। আমরা রয়েছি একদম সামনেরটাতে, যেখান থেকে সমুদ্র দেখা যায়, অথচ আমাদের দিয়েছিল সবার পেছনে। তো যাই হোক, ঠিক আছে, এখন যেখানে আছি সেটা সব থেকে ভালো পজিশন। এবং এই যে দেখাচ্ছি যে যেটা মোটামুটি এখান থেকে বোধহয় 3-4টে থাক আপনারা তো আরামসে দেখতে পারবেন। তো যাই হোক, হাঁটতে হাঁটতে যাচ্ছি আর দেখছি, এক্সপ্লোর করছি। খুব খুব সুন্দর একটা রিসর্ট। কিন্তু কি জানেন, এটাতে না মেনটেনেন্সটা আরেকটু ভালো হতে পারতো। মানে এত বড় কটেজে স্টাফ খুব সামান্য, এবং মানে আমরা যখন রেস্টুরেন্টে যাই রেস্টুরেন্ট স্টাফও খুব কম। একসঙ্গে যদি কটেজটা ভরে যায় তাহলে ওরা বাইরে থেকে স্টাফ হায়ার করবে, এটা বোঝাই যাচ্ছে। তবে আমাদের পাশের কটেজটা, অর্থাৎ আমরা তো 118 নম্বর কটেজে আছি, 119 নম্বরে কালকে লোক এসেছে, কিন্তু বাদ বাকি অনেক কটেজই খালি, ইনফ্যাক্ট বেশিরভাগই খালি, অথচ এটা তো সিজন টাইম। তো যাই হোক, ঠিক আছে, খুব সুন্দর সময়টা আমাদের কাটছে, জায়গাটা আমাদের খুব পছন্দ হয়েছে, এটুকু তো বলতেই পারি। তো এখন এখান দিয়ে বোধিসত্ত্ববাবু বললেন যে চলো এদিক থেকে সিঁড়ি বেয়ে মোটামুটি প্রায় 3 তলা মতো সিঁড়ি বেয়ে আমরা পৌঁছে যাব হচ্ছে রিসেপশনে। তো আমি না উঠেও ছিলাম জানেন তো, ওঠার পর আমার কেন জানি না উঠতে ইচ্ছা করছিল না, আমার মনে হচ্ছিল আরেকটু ঘুরে ইউয়ের মতো করে গেলে না আমি কিন্তু পেয়ে যাব হচ্ছে, মানে একটু পাহাড়ি রাস্তা মতো হবে, কিন্তু আমি রিসেপশনটা পাবো, কিন্তু তাতে আমাকে অনেকটা রাস্তা হাঁটতে হবে। কিন্তু হাঁটতে আমার কোনো সমস্যা নেই, তাতে আমার যে রিসর্টটাকে আর একটু বেশি এক্সপ্লোর করা হবে। এত সুন্দর একটা প্রপার্টি আর এত গাছপালা, তো এখানে এই যে দেখুন সমুদ্রটা দেখা যাচ্ছে। আর আমার আর কিছুতেই ইচ্ছা করলো না, আমি বললাম শোনো না তোমরা চলে যাও, চাবিটা তো দিতে হবে, চাবি দেওয়ার জন্যই ওদের যেতে ওরা চাইছিল আর কি, আর গাড়িটা তো ঠিক এর সামনেই দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম এখান থেকে না আমি যেমন বোগেনভিলাটা দেখতে পাচ্ছি তেমনই দেখতে পাচ্ছি চমৎকার কৃষ্ণচূড়া, যেটা রং হলুদ। আমার আর ইচ্ছা করলো না, আমি আবার নিচে নামতে শুরু করলাম এবং নেমে যে কি সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে এলাম, শুধু আমি একাই দেখিনি বন্ধুরা, আপনাদেরও দেখিয়ে এনেছি। এক বিশেষ ধরনের অ্যালামন্ডা দেখলাম, অলকানন্দা যাকে বলে। আমি তো এগুলোকে লতাকলকেই বলতাম, তবে এই যাত্রায় লতাকলকে শব্দটা ব্যাকরণগতভাবে অশুদ্ধ, কারণ এটা লতা নে নয়। আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে একটা সাদা বলুন বা হালকা গোলাপি বলুন, সেই রকম একটা অ্যালামন্ডা।
আমার সত্যিই মনে হচ্ছিল যে আমি যদি ফ্লাইটে না যেতাম, আমি কিন্তু এখানে খুঁজলে পাতলে, এটা খুব যত্ন করে লাগানো গাছ কিন্তু গোড়াটা দেখে বোঝা যাচ্ছে, কিন্তু খুঁজলে পাতলে এরকম চারা আমি ঠিক পেয়ে যেতাম। আমি যদি ট্রেনে যেতাম না বন্ধুরা, আমি কিন্তু চারা তুলে নিয়ে যেতাম। আর আমার মা বোধহয় ফ্লাইট টাইটও মানতো না, মা এমনিই তুলে নিত। পরে অবশ্য ওখানে ওরা সেগুলো নামিয়ে নিত, সেটা আলাদা ব্যাপার। তো এই যে এটা দেখেই আমি কিন্তু নিচে নেমে এলাম। এটা কৃষ্ণচূড়া, হলুদ রঙের। আমি তো সাধারণত ওই লাল এবং রাধাচূড়াই দেখে অভ্যস্ত। এই রংটা আঁদারে বাঁদারে হয়ে রয়েছে। আর শিলিগুড়িতে যদি আমরা এগুলোকে খুব যত্ন করে লাগাই তখন এদের একটু ভাও বেড়ে যাবে আর কি। আর এই যেটার কথা আমি বলছিলাম, দেখুন আমার বারান্দা বাগানে ছিল ছোট অ্যালামন্ডা, কিন্তু এটা ঠিক সেটা নয়, এটা জাতটা আলাদা। অনেক রকমের জাতের মধ্যে এটা একটা, এটা পুরো ধার বরাবর হয়ে রয়েছে। আর এই যে দেখুন আমার ঠিক কটেজের পাশের পাশের জায়গাটাতে, মানে সুইমিং পুলটা হচ্ছে এটা, মানে অনেকটাই ওপরে উঠে এসেছি কিন্তু আমরা। আমার এটা না খুব পছন্দ হলো এই আইডিয়াটা, জানেন তো। মানে বাড়ির ধার বরাবর এই ধরনের অ্যালামন্ডা লাগিয়ে দেওয়া যেতেই পারে। শিলিগুড়িতে এগুলো খুব ভালোভাবেই বাঁচবে। আমি ফটোও তুলে নিয়েছি, এগুলো কোথায় পাওয়া যায় শিলিগুড়িতে সেগুলোর আমাকে এবার তত্ত্বতালাশ চালাতে হবে। তো পুরো রাস্তা জুড়েই তো এগুলো রয়েছে। আমি যদি শিলিগুড়িতে খুব যত্ন করে লাগাই, হচ্ছি হব এই হলুম বলে বলে তারা একটু ভাও খাবে, কিন্তু এরা দেখুন এখানে এমনি অবহেলায় হয়ে রয়েছে। আর একটা দুর্দান্ত জিনিস দেখলাম বন্ধুরা, কাঠচাপা গাছের ছায়াটাতে কি সুন্দর নকশা হয়ে রয়েছে। এখানটায় এই সময়টাতে যদি ঠিক ছায়া বরাবর খুব দ্রুততার সাথে একটু এই জায়গাটাতে, মানে ওই হাতের লেখা প্র্যাকটিস করার সময় আমরা যেরকম হাত বোলাতাম সেরকমভাবে যদি কোনো কেউ রং তুলি বুলিয়ে দেয়, এটা পার্মানেন্ট একটা ডিজাইন হয়ে যাবে কিন্তু। এবং সেটা হয়েছে। এই কাঠচাপা গাছের রোদ যখন একদিকে থাকে, কাঠচাপা গাছের চমৎকার ডিজাইন হয়ে যায়। আর আমি এই স্টোন রিসর্ট থেকে একটু বেরিয়ে আসার পর গাড়িটাকে দাঁড় করালাম। এই হচ্ছে রানি কালারের, আমি রংটা ঠিক ভালো আসছে না, এটা লাল নয় কিন্তু এটা রানি। কি অপূর্ব সুন্দর যে লাগছিল। আর এটা হচ্ছে লালের হলুদে একটা কৃষ্ণচূড়া। তুলবো না তুলবো না করেও একটা তুলে ফেললাম, লোভ সামলাতে পারলাম না। এটা আমি গাড়িটা কিন্তু দাঁড় করিয়েছি, ওরা দেখুন দাঁড়িয়ে আছে। তারপর এটা নিয়ে আমি ভেতরে চলে গেলাম। মানে আমি মনে হচ্ছে গোয়াতে এই গাছপালার টানেই আবার আসতে হবে। এবং সত্যি বলছি বন্ধুরা, একবার না ট্রেনে করে আসতে হবে, যত সময় লাগুক না কেন। কারণ এই গাছগুলোকে আমি যদি একটুখানি গোড়া থেকে, এগুলো কিন্তু জঙ্গলে হয়ে রয়েছে, রাস্তার ধারে হয়ে রয়েছে, এগুলোকে যদি একটা দুটো চারাও যদি তুলে নিয়ে যেতে পারি এবং শিলিগুড়িতে কোথাও একটা লাগিয়ে দিতে পারি, তাহলে আর আমাকে পায় কে? আমি এই জিনিসগুলো চাইছিলাম জন্যই ভোরবেলায় উঠতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, হয়ে গেল মোটামুটি। এরপরে আমরা যাচ্ছি বেতালবাটিমে। তবে আমাদের যে ড্রাইভার বাবু, তার সাথে একটু বোধহয় ভুল বোঝাবুঝি, মানে বুঝতে ওনার ভুল হয়েছে। উনি বেনাওয়ালেম ভেবেছিলেন, বেতালবাটিমের রাস্তাটা শুরুর দিকটা ধরেনি, যদিও ওটা প্রতিবেশী বিচ আর কি, কিন্তু তাও তো ধরুন ওই কত 20 কিলোমিটারের দূরত্ব। খিদে পেয়ে গেছিলো টুপুরের, আমার, বুম্বাদার, সবার। তো আর গোয়া মানে তো চার্চ নগরী। তবে একটা জিনিস খেয়াল করছি, এর আগে এই জিনিসটা আমি খেয়াল করিনি, সেটা হচ্ছে গোয়াতে যেরকম চার্চ আছে সেই রকমই সাই বাবার মন্দির রয়েছে। এখানে সাই বাবার মান্যতা সাংঘাতিক। আমাদের যে ড্রাইভারটি, এই তো আমাদের সেই লন্ডা থেকে নিয়ে এসেছিল, পরপর দুদিন এর সাথেই আমরা ঘুরলাম। এ ভীষণ সাই বাবার ভক্ত এবং আজকে গাড়ির সামনেটাতে হলুদ রঙের ফুল লাগিয়েছে, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে সাই বাবার বার। সাধারণত আমরা বিশ্বকর্মা পুজো বলুন বা নতুন গাড়ি বলুন, তাতে এরকম ফুল লাগাই, কিন্তু এরা প্রতি বৃহস্পতিবার লাগায়। দেখতে দেখতে আমরা বেতালবাটিমে পৌঁছে গেছি। আর এই যে বাচ্চাগুলো যেগুলো টানতে টানতে নিয়ে যাচ্ছে, স্কুলের বাচ্চা, এরাই প্লাস্টিকের মধ্যে বিচে যত রকমের আবর্জনা ছিল সব প্লাস্টিকস্থ করে তবে নিয়ে যাচ্ছে।
কি? হ্যাঁ,
সমস্ত গার্বেজ কালেক্ট করে নিয়ে যাচ্ছে। Wonderful initiative, great work, thanks.
বেতালবাটিম বিচে আমরা কিন্তু এর আগে কখনো আসিনি, এই প্রথমবার, এবং এসে আমাদের দারুণ লেগেছে। হ্যাঁ, শ্যাক্স হয়তো বা প্রচুর নেই বাগার মতো, কিন্তু যা আছে তা দিয়ে আমাদের দিব্যি চলে যাবে। এবং ঢুকেই প্রথমেই ডান দিকে যে শ্যাক্সটা দেখছি, তাতে যে ছেলেটিকে দেখলাম, তাকে দেখেই বুঝতে পারলাম ছেলেটি নেপালি। শুধু নেপালি নয়, ছেলেটি শিলিগুড়ির ছেলে, প্রধাননগরের ছেলে। ব্যাস, মুহূর্তের ভগ্নাংশে বোধিসত্ত্ববাবু এবং আমাদের সাথে তার আলাপ জমে গেল। বোধিসত্ত্ববাবুর সাথেই বেশি নেপালিতে কথা হলো। তো যাই হোক, এখানে আমরা জলখাবারটা খেলাম, অর্থাৎ ব্রেকফাস্ট করলাম। খুব একটা যে টেস্টি খাবার তা না, তবে ঠিক আছে, চলবে।
ও হ্যাঁ, ঠিকই আছে। ওইটার নাম কি ভাই? ধীরাজ। ধীরাজ। আচ্ছা, এটা না, আমি তুমি এখানে বসতে চাইলে আমি না।
ওরা স্নানে চলে গেল, আমি গেলাম না ভাই। আমার চোখে ওই আগের বার আঘাতটা লেগেছিলো, প্রথম হয়েছিল হচ্ছে সমুদ্রের থেকেই, নাকানি চোবানি খেয়েছিলাম, চোখে একটা কি গেল, একটু রগড়ালাম, তারপরে যা হোক কি বলবো আর, যেতেও পারি, দেখে আবার ইচ্ছাও করছে অল্প অল্প।
আমি আর স্নান করিনি বন্ধুরা, ঠিকঠাক চেঞ্জিং রুম নেই তো, আমার একটু অস্বস্তি হয়। তো যাই হোক সেই জন্যই, আর কেন জানি না এত রোদ্দুরের মধ্যে আর আমার ইচ্ছা করলো না অত ঝাপাঝাপি করতে। তো এখন মোটামুটি ওখান থেকে অনেকক্ষণ সময় কাটিয়েছি নিজেদের মতো করে, তারপর বেরিয়ে গেছি। কিন্তু মধ্যবর্তী যে প্ল্যানগুলো, যেগুলো শুরুতে বোধিসত্ত্ববাবু বলছিলেন, সেগুলো সমস্তই ক্যান্সেল হয়েছে। কারণ আমরা এখন লাঞ্চ করব এবং এটা এরকমই পরিকল্পনা, তারপর আমরা বেরিয়ে আসব। কারণ হচ্ছে বোধিসত্ত্ববাবু শরীর খারাপ করছে। আর এই যে আজকে পালকি বেরিয়েছে, অর্থাৎ শ্রীডি সাঁইজিকে নিয়ে এরা একটা ঘোরাবে একটা লোক্যালিটিতে, সেরকমই একটা বন্দোবস্ত। এটা হচ্ছে সাঁইজির মন্দির। তো বোধিসত্ত্ববাবুর কেন আমাদের সকলেরই খুব, আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি আজকে, যে কোনো কারণেই হোক, আর এত গরম যে আর ইচ্ছে করলো না। আর যে বিচগুলোতে অলরেডি আমরা গেছি সেগুলো আর নতুন করে যাওয়ার কোনো মানে নেই। তো এখন আমরা যাচ্ছি স্পাইস গার্ডেনে।
সাহাকারী স্পাইস গার্ডেন, এটার নাম, অত্যন্ত বিখ্যাত, বহু হ্যাঁ বহু প্রাচীন।
গাড়ি বিল করিয়ে নিচ্ছি আমি, যদি কিছু কেনা হয়।
হ্যাঁ অবশ্যই বিল করে নাও।
ভীষণ প্রবলেম করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সাহাকারী স্পাইস গার্ডেন।
আমরা এটা স্কিপ করছি না, একদমই না। 500 টাকা টিকিট ভাইজি চালিয়ে, আর লাঞ্চ কম্পালসারি, লাঞ্চের মেনুগুলো একদমই ঠিক নয় আর কি। হ্যাঁ, তো আমরা যাত্রা স্কিপ করছি। স্পাইস গার্ডেন আমরা দেখে নেবো হচ্ছে কেরালায়। প্ল্যান হচ্ছে একটা, খুব একটা ভালো কিছু মনে হচ্ছে না আমাদের। 500 টাকা মাথা পিছু খরচা করাই যায়, বেড়াতে এসে অত কিছু কেউ মাথায় রাখে না, কিন্তু এটা মানে লাঞ্চ করতেই হবে, এটা ঠিক পোষাচ্ছে না।
এখন আমরা এলাম পোন্ডা বলে একটা জায়গায়, পোন্ডা, সেখানে একটা শাড়ি শপে ঢুকলাম। গোয়ার একটা বিশেষ শাড়ি রয়েছে, মানে কঙ্কানি একটা শাড়ি, যেটার নাম হচ্ছে কুনবি। ওটা না অনেকটা আমাদের বাঙালিদের গামছার মতো। তো সেটা প্রথমেই কিন্তু আমাকে যেটা দেখাচ্ছিল সেটা আদৌ কুনবি নয়। হ্যাঁ, তো ওটা কটনও হয়, সিল্কও হয়। তো তখন বোধিসত্ত্ববাবু আমি বলেছিলাম তাহলে বেরিয়ে যাই, কারণ এদের তো পরে এরা বললো যে দেখুন আমাদের মতো দোকানে না এই সমস্ত শাড়ি কেউ কিনতে আসে না, ওগুলোর বিশেষ বিশেষ কিছু জায়গা আছে, বাগাতে কয়েকটা জায়গা আছে, কিন্তু এখান থেকে বাগা প্রায় 57 কিলোমিটার দূরে। তা বুম্বাদা বললো দেখো এসেছো যখন তুমি তো পুজো এবার কিছু নাওনি, তুমি ভালো দেখে একটা সিল্কের শাড়ি নাও। তো খুব যে একটা ভালো হয়েছে তা না, এই শাড়িগুলো যে বিশাল এক্সপেন্সিভ এমনটা নয়, তবে খুব কম দামিও নয়। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই শাড়িটা আমার ভালো লেগেছিলো, তবে এটা একটু কমন আমার মনে হচ্ছিল। আমার মনে মনে একটা পিঙ্ক শাড়ির খুব ইচ্ছা ছিল, যদি এই শাড়িটা যেটা এখন খুলছি সেই শাড়িটাও আমার পছন্দ হয়েছিল। এই শাড়িটা পরলে আমার মনে হয় আমাকে ঠিকঠাক লাগবে। তো যাই হোক, অনেক শাড়ি অনেক কিছু কিন্তু দেখিয়েছে। দুটো বাচ্চা বাচ্চা ছেলে, এরা কিন্তু কোঙ্কানি দোকানি, হ্যাঁ মানে এরা বেসিক্যালি এরা এখানকারই মানুষ আর কি। তো যাই হোক, তারপর বুম্বাদার যেটা পছন্দ হচ্ছে সেটা আমার হচ্ছে না, এবং শেষটায় বুম্বাদা বললেন যে ঠিক আছে তুতি, তোমার যেটা ভালো লাগছে তুমি সেইটা নাও। এই শাড়িটাও আমার পছন্দ হয়েছিল। তো তারপরে একটু বাদে যে শাড়িটা আপনারা দেখবেন মানে সেটাই আমি নেব। তো এটা আমার পাশাপাশি আমার পছন্দ হলো, তখন আবার বললাম খোলো। তো দুটো পাশাপাশি দেখে মনে হচ্ছে একই রকম শাড়ি। তো টুপুরকে সাধলাম যে মা তুই একটা নিবি, তা নেবে না, এই শাড়িটা আমি নিয়েছি। এই যে দেখছেন যেটা হলদে, হালকা হলদে পাড় এবং ওই গোলাপি, এটা যতটা ক্যামেরায় দেখাচ্ছি তার থেকে রংটা আরেকটু লাইট এবং অনেক বেশি সুন্দর। ভেতরে একটা কাগজ পতপত করছিল বটে, তো তবে কাগজ পতপত করবার মতো ঠিক শাড়ি নয় ওটা। হ্যাঁ, তো যাই হোক, এই শাড়িগুলোর দাম মোটামুটি নিয়েছে আমাদের কাছ থেকে 3000, এবং সিল্কটা ভালো সিল্ক। আমি তো শাড়ি কিনেছি বহুবার, কাজেই খুব একটা যে ঠকেছি এমনটা নয়, আর রিজনেবল ছিল দোকানটা। তো এখন কাজু খোঁজে এদিক ওদিক যাচ্ছি, তো কাজু পাচ্ছি না, এই পোঙ্গা <laughs> দোকানগুলোতে কাজু নেই। তারপরে এই পুরোহিত এখানে বোধিসত্ত্ববাবুর কাজু পছন্দ হলো না, দামটা অনেক বেশি বলছে। তো তারপরে ভদ্রলোক আমাদের বললেন যে ঠিক আছে আপনাদের তাহলে ভাস্কোতে নিয়ে যাই। তো ওই ভাস্কোতে গিয়ে আমাদের কাজু এবং উদরপূর্তি হয়েছে। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে আমরা একটা সি বিচে শ্যাক ওখানে বসে বসে খাবো, কিন্তু সেটা আর হলো না। উদরপূর্তি হলো গিয়ে শেষে ভাস্কোতে কেএফসিতে।
এখান থেকে আমরা ফেরিতে ক্রস করব, কারণ আজকে দশেরা সেলিব্রেশন রয়েছে, সাই বাবার আজকের সাপ্তাহিক যে অনুষ্ঠান রয়েছে, তার ফলে বিভিন্ন যে মূল রাস্তাগুলো সেগুলো আজকের অত্যন্ত ভিড়, জ্যাম বলা যেতে পারে। তাই এই যে নদীটা, এটা ক্রস করে যাব, তার জন্য আমাদের এখন ফেরির জন্য অপেক্ষা করতে হবে। এটা একটা অনবদ্য অভিজ্ঞতা, অত্যন্ত সৌভাগ্য বলবো যে এই ধরনের অভিজ্ঞতা তো চট করে মানুষের হয় না আমাদের, কিন্তু আজকের হচ্ছে। তার জন্যে মানে যাকে বলে দেবতাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ফেরি আসছে, এই আমাদের গাড়ি। চমৎকার একটা অভিজ্ঞতা হচ্ছে। এই যে ফেরি দেখুন, এই ফেরিতে করে আমাদের গাড়িটাও যাবে। এই অভিজ্ঞতা বহুদিন ধরে আমার ইচ্ছে ছিল আর কি, যে এরকম একটা হোক। আজকে অযাচিতভাবে চলে এসেছে, ঈশ্বরের কাছে কৃতজ্ঞ এই কারণে। দারুণ দারুণ, এক্সেলেন্ট। আর একটা পর এক যাচ্ছে।
হ্যাঁ, নেমে পড়ি, কি বলিস? নামবি না?
8 মাইল, আর কিছুটা দূর পর থেকে এই নদীটার নাম হয়ে যাবে দুর্বাটি।
ফেরিতে চড়ার ইচ্ছাটা শুধু বোধিসত্ত্ববাবুর নয়, আমারও বহুদিনের ছিল, কিন্তু সেটা যেভাবে গোয়ায় এসে পূর্ণ হবে, মানে এ একেবারে হঠাৎ করে পড়ে পাওয়া 14 আনা একটা ব্যাপার মনে হচ্ছে যেন। সত্যি মানে এটা আশা করা যায়নি এবং আমাদের অভিজ্ঞতা খুব ভালো, আমাদের খুব আনন্দ হয়েছে, একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। এবং দেখতে দেখতে মানে এই ভর্তি হতেই যেটুকু সময় লাগলো, তাও যে খুব একটা বেশি সময় লেগেছে এমনটা নয়। মানুষজন আসছেন, অটো আসছে, অটো বলছি গাড়ি আসছে, স্কুটি আসছে, বাইক আসছে, তারা সব ভর্তি হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। মেয়ে তো আবার নামলোই না, মেয়ের ওই আর কি খিদে পেয়েছে আসল কথাটা। তো তারপর ওই ঘাঁটি থেকে হঠাৎ করে তারা ওই এটা তুলে নিল, নোঙর তুলে তারা ভুটভুট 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 করে চলতে শুরু করলো। শব্দটা খুব জোরালো, কিন্তু হাওয়াটা এত সুন্দর আর এত ভালো লাগছিল কি বলি। নদীটা নিতান্ত ছোট নয় কিন্তু অনেকটা বড়, কিন্তু 7 মিনিট লেগেছে বন্ধুরা, বিশ্বাস করুন, এই প্রান্ত প্রান্ত করতে ঠিক 7 মিনিট। আমার আর একটা ফোনে স্টপওয়াচ দেওয়া ছিল, 7 মিনিটই লেগেছে নোঙর তুলে নোঙর ফেলতে।
আমরা আগে যতবার এসেছি আমরা ওই ভাস্কো এয়ারপোর্টটাতেই নেমেছি, এখন আমরা সেখানেতেই যাচ্ছি। ভাস্কো আর এই ডাবলিন যেটা তো পাশাপাশি, ওই আর কি প্রতিবেশী পাড়াই বলা যায়। তো আমি যতবার ভাস্কোতে নেমেছি ততবারই আমাদের ওই আগে থেকে ঠিক করা থাকতো, এয়ারপোর্টের একটা নির্দিষ্ট জায়গাতে স্টপেজে গাড়িটা দাঁড়িয়ে থাকতো, বুম্বাদা নিজে ড্রাইভ করে তারপর গন্তব্যে যেতাম আমরা। আমি প্রত্যেকবারই বলেছি কিন্তু যে এই ভাস্কোটার মধ্যে না কিছু একটা ব্যাপার আছে বুম্বাদা, জানো তো, বেশ পাড়া পাড়া একটা ব্যাপার আছে। আমার না গোয়ার মধ্যে থাকবার জন্য এই ভাস্কো যে অঞ্চলটা সেটাই সব থেকে বেশি ভালো লাগে। আজকে সেখানেই আমরা কেএফসিটা নিলাম আর কি, মানে দোকানে এলাম। অন্য কিছু খাওয়াই যেত, কিন্তু আসলে এখানকার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এরা ওই 1টা 1:30টার মধ্যে বন্ধ করে দেয়, আবার 5টার সময় খোলে। তো এই সময়টা অন্য কিছু পাওয়া যাচ্ছিল না কেএফসি ছাড়া, তো খেয়ে নিলাম। খুব খিদে পেয়েছিল প্রত্যেকেরই, তো প্রচুর পরিমাণে খেলাম। এবং ড্রাইভারবাবু আসেননি, কিন্তু ওর জন্য আমরা খাবার অর্ডার করেছিলাম, পরে প্যাকেটে করে গিয়ে ওকে দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আপাতত খাওয়া দাওয়ার পর এরপরেতে যাব হচ্ছে বাড়িতে, মানে বাড়িতে মানে আপাতত রিসর্টে। তো আজকের দিনের ব্লগটাকেও আমি এইখানেই শেষ করব বন্ধুরা। পরের দিনে ভোরবেলাতে আমাদের ওঠা আছে, বাড়ি গিয়ে ঝড়ের গতিতে প্যাকিং করা এবং অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম সমস্ত কিছু সেরে আমাদের রাখতে হবে। এবং সত্যি কথা, এর বাইরে আজকের দিনে আমাদের তেমন কিছু হয়ও নি, ডিনারও সেরকম কিছু করা হয়নি, কারণ বুঝতেই পারছেন খেয়েই মানে এখানে আমরা রিসর্টে চলে আসছি এবং সূর্য অস্তমিত। এখানে তো সূর্য অনেকটাই বেলায় ডোবে, প্রায় এখন 7টা বাজে। আমাদের লাঞ্চ করতে কতটা দেরি হয়েছে বুঝতেই পেরেছেন। এরপর আর কিছু না খেলেও আমাদের ডিনারে চলবে। ভোরের বেলা যেহেতু বেরোতে হবে, গুরুপাক হয়ে যাবে এমনিতেই, কেএফসি একটু গুরুপাক তো বটেই, তাই জন্য আর কোনো ডিনারও হয়নি আমাদের, সরাসরি একেবারে প্যাকিংয়ে চলে গেছি আমরা। তাতেও দেখুন প্রায় 25 মিনিট হয়েই গেল ভ্লগ। তো শুধু শুধু ব্লগকে বড় করে লাভ নেই, আজকের দিনে এইভাবেই আমার ব্লগটা শেষ হলো।
সবাই ভালো থাকবেন বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।